কেউ তোমার বদনাম করলে মন খারাপ করো না, কেননা এসব ছোট ছোট লোকেরাই করে। যে ঠকায় সে অন্য জায়গায় গিয়ে ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় গিয়ে কাঁদে। সবার বিচার হয়, অপেক্ষা শুধু সঠিক সময়ের। লাইফটা সহজ নয়, সহজ করে নিতে হয়। কিছুটা অপেক্ষা করে আর কিছুটা সহ্য করে, পরিশেষে নিজের স্বপ্নগুলোকে কবর দিয়ে। অল্প ইনকামে অল্প খরচে সংসার চালানোর ইউনিক কৌশল। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সংসার চালাই, মানি সেভিং টিপস। আর কাঁচা সবজি বাজার গুছিয়ে নিলাম। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। অল্প ইনকামে অল্প খরচে সংসার চালানোর ইউনিক কৌশল। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সংসার চালাই, মানি সেভিং টিপস। মানে কাঁচা সবজি বাজার গুছিয়ে নিলাম। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখুন সবজি বাজার করে নিয়ে এসেছি। মানে আমাদের বাজার যে আছে পাশের বাজার, সেখান থেকে না একটু দূরে গিয়ে, যেখানে আমি আর আমার দিদি দলের টাকা জমা করতে যাই সেখান থেকেই আর কি। মানে তোমাদের একটা কথাই বলি আমি, মানে অল্প ইনকামে অল্প খরচে সংসার চালানোর ইউনিক কৌশল তোমাদের বলছি। যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের থেকে, পরিবারের বউ বা মেয়ে, সেই জন্য আমার মানে আমি অল্প খরচে কিভাবে সংসারটা পরিচালনা করি সেই কৌশলগুলোই শেয়ার কৌশলটাই শেয়ার করি। তো দেখুন, স্বামীর আমার স্বামীর হাজব্যান্ডের ইনকাম কম, তেই সেই জন্য আমি পাশের বাজার থেকে কোনো দিনও খরচ করি না। আর পাশের বাজারে সব লোকেই চেনা জানা, বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক, সব লোকেই চেনা জানা। কিন্তু পাশের বাজার আমি মাসেও একবার ঢুকি না, আমাকে লজ্জা লাগে। কিন্তু সেই বাজারটা যেখানে আমাকে আমি ব্যাগ ডেলিভারিতে যাই, ব্যাংকের টাকা তুলতে যাই, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলতে যাই, যে কোনো একটা কারণে আর কি একটু দূরে যাই, তখন কিন্তু আমি একটা ব্যাগ নিয়ে যাই।
তো সেখানে আমি যদি একশো টাকার খরচ করি তাহলে একটা বড় বড় চেয়ে ব্যাগ ভর্তি করে আমি নিয়ে আসি, একেবারে এক সপ্তাহ চলে যায়, এক সপ্তাহ দশ দিন এরকম চলে যায়। আর পাশের বাজার থেকে যদি সবজি খরচ বা এটা ওটা কিনি, বাপরে বাপ কী বলবো আর। মানে এখানে যদি পঞ্চাশ টাকা পটলের কেজি হয়, তো একটু দূরে গিয়ে তিরিশ টাকা পটলের কেজি পাবেন তোমরা। তো সেই জন্য আমি এভাবে কিন্তু বুদ্ধিটা খাটাই, এভাবে কৌশলগুলো নিজেই নিজেই আর কি প্রয়োগ করি। আর যেখানে দেখা যা দেখা গেল আমি কিন্তু কোথাও গেলে পেপসি যদি হ্যাঁ কেউ রিকোয়েস্ট করে তাহলে খাই, আর না করলে কিন্তু আমি ওই পানিটাই কিনে খাই, ঠান্ডা পানিটাই কিনে খাই, নাহলে ওই ভাগা পান খাই, বত্রিশ আনা চানা খাই। আমি কিন্তু তেমন কিছু জিনিস খাই না বাজারের। ওই দিদি যদি একটু জেদ করে যে একটা পরোটা খাও বা অমুক খাও তমুক খাও, তাহলে হয়তো একটু খেয়েই নেই এরকম। তো এবার আমি এই যে দেখুন পটলগুলো কেটে দিচ্ছি। আজকে না পটল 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 পটলের রেসিপি বানাবো, তো কারণ অন্য কিছু বানাবো না। পটলের রেসিপিটা যদি ভালো করে মাংসের মতো করে রান্না করা যায় তাহলে কিন্তু পটলের দোরমা হেভি টেস্ট লাগে খেতে। আমি পটল কিভাবে বানাই সেটাও তোমাদের কাছে বলছি। প্রথমে পটলটা এভাবে কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ মেখে তেলের মধ্যে দিয়ে কড়কড় করে ভেজে নেব। কড়কড় করে ভেজে তুলে নিয়ে রেখে দেব। তারপরে ওই কড়াইয়ে তেল, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, জিরে দিয়ে তারপরে যে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিলাম, সেই পেস্টটা ওখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। একটা সুন্দর একটা গন্ধ আসে আর কি। তারপরে মশলাটাকে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেই। যখন দেখবো যে মশলা থেকে তেল ছাড়লো, তখন আমি এই পটল ভাজা পটলটা ওখানে দিয়ে দেব। ভাজা পটলটা ওখানে দিয়ে প্রায় দশ পনেরো মিনিট পটল পটলটাকে সিদ্ধ হতে দেবো, মানে একটু মাখা মাখা টাইপ করবো আর কি। তারপরে যখন হয়ে এলো, মানে হয়ে গেল অলরেডি, একটু মাখা মাখা করবো, ঝোল করবো না, শুকনোও করবো না, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায় ডাল ছাড়া। তারপরে নামানোর সময় একটু ঘি গরম মশলা ছড়িয়ে ছিটিয়ে নামিয়ে ফেলে গরম ভাতের সাথে পরিবেশন করুন পটলের রেসিপি। এই পটলের রেসিপি আমি কিন্তু এভাবেও করি, অন্যভাবেও করা যায়। যেদিন মন যেটা চায় সেটা সেভাবে করি। যেদিন তেল মশলাপাতি বেশি থাকে সেদিন কিন্তু আমি পটলের দোরমা, পটলের যে কোনো রেসিপি একটু সুন্দর করে বানাই। যেদিন দেখবো যে মশলাপাতি কম, তেল কম, সেদিন কিন্তু আমি অন্যরকমভাবে বানাই। তো তোমরা তো জানোই আমরা তেল কম খাই, কারণ তেলেতে রোগ, তেল পানি, পানিটা ফুটানো খাই আমি, আর তেল তেলটা মিডিয়াম খাই, বেশি কম বেশিও না কমও না, মিডিয়াম ধরনের তেল খাই। যদি কোনো আত্মীয় স্বজন আসে, মাছ মাংস রান্না করতে হয়, তখন কিন্তু তেলের পরিমাণটা আমি বেশিই দিই, কারণ আমি শরীরের পক্ষে এক নম্বরে ধ্যান রাখি। সকালবেলায় উঠে এক্সারসাইজ করি, ঘরে যেটা ন্যাচারাল জিনিস আছে, হলুদ, রসুন, আদা, বা কালো জিরে, নিম পাতা বা তুলসী পাতা, যেটাই আমার হাতের কাছে আসে, সকালবেলায় উঠে কুসুম কুসুম এক গ্লাস গরম পানির সাথে আমি খেয়ে নিই। তারপরে দশ মিনিট হোক কুড়ি মিনিট হোক এক্সারসাইজ করে নিই একটু, তারপরে সংসারের কাজে লেগে পড়ি। তখন কিন্তু খুব একটা এনার্জি পাই সংসারের কাজ করার জন্য। হুম, তো তোমরাও চাইলে আমার মতোই আর কি করতে পারো। জীবনে চলতে গেলে দিন শেষে নিজেকে ভালো নিজেকেই রাখতে হবে। তো তোমরাও চাইলে আমার মতো অল্প ইনকামে অল্প খরচে সংসার চালাতে পারো আমার মতো কৌশল করে। আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, তো এভাবেই আমি সংসারটাকে পরিচালনা করি। যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না সব সময়, উনি এখানে ওখানে যায়, সংসারটাকে পরিচালনা চালানা আমাকেই করতে হয়। আমি কিন্তু প্রত্যেক মাসে ওই সাত হাজার টাকা আমার হাজব্যান্ড আমার হাতে তুলে দেয়, ওই সাত হাজার টাকা দিয়ে সংসারটা আমি পরিচালনা করি খুব সুন্দরভাবে। তো দেখা গেল ওই সাত হাজার থেকেও আমি পাঁচশো হাজার টাকা সেভ করে নিলাম, নিয়ে ওই প্লাস্টিকের ভাঁড়ে রাখলাম। তো একদিনই তো আমি রাখি না, কোনো দিন দশ টাকা, কোনো দিন পাঁচ টাকা, কোনো দিন কুড়ি টাকা। যেদিন টাকার জোর বেশি থাকে আমার, সেদিন নতুন একশো টাকা কসকসে ফেলি। এরকম একটা পরিস্থিতি, মানে পরিস্থিতি যেভাবে চলতে বাধ্য করায় সেভাবেই আমাকে চলতে হয় আর মেনটেন করতে হয়। তো এই যে দেখুন, এখানে একেবারে পেঁয়াজ টেয়াজ সহ নিয়ে এসেছি, কারণ কারণ কি জানো, শশা নিতে চাইছিলাম, তো পরে খেয়ালই ছিল না যে শশা নেব। শশা কিন্তু মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। এখন গরমের দিন ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হয়, শশা, লাউ এগুলো কিন্তু ঠান্ডা। হুম, তো এবার আমি পটল কিনে নেবো আর কুটে নেব, আর দুই তিনটে কচুর যে বইগুলো আছে ওইগুলো কেটে ভাতের মধ্যে দেবো, সেদ্ধ খাবো আর কি। আমি আলু সিদ্ধ, কচু সিদ্ধ, আবার ওল সিদ্ধ, বেগুন সিদ্ধ, না বেগুন সিদ্ধ না, এইগুলো কিন্তু, হ্যাঁ কাঁচকলা সিদ্ধ, এগুলো কিন্তু আমি খেতে খুবই ভালোই বাসি। এক সিদ্ধ যাকে বলে আর কি, ডাল সিদ্ধ। আমি সর্বভুক, আমাকে যেটাই দাও না কেন আমি সুন্দরভাবে খেয়ে নিই। কিন্তু আজকালকার ছেলে মেয়েরা খেতে চায় না, ওদের লাগবে একেবারে মানে চকচকে ঝকঝকে করে রান্না, এরকম একটা একটা কালারিং কালারিং রান্না, এরকম একটা ওদের পছন্দ আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি ওই এইগুলা কেটে নেব, সবজিপাতি কেটে নিয়ে তারপরে সবজি বাজারটা গুছিয়ে নিয়ে রাখবো। ওই পাশে ঝুড়িটা আছে, সেজন্য পরে রাখবো আর কি, অফ ক্যামেরায় রেখে দেবো সবজিগুলো গুছিয়ে। আর ওখানে দেখুন ডিমের পাতাগুলো এভাবে রাখা আছে। তো যাই হোক, চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আর যে চাকুটা দিয়ে সবজি কাটতেছি, এ দুইটা আমার এরকম চাকু আছে, তো একটা কিন্তু মানে কাটেই না, আর একটা কাটে, মানে এক যেটা দাম বেশি সেটা কিন্তু সুন্দরভাবে কাটে, খুব পাতলা, আর যেটা দাম কম সেটা তো খুব একেবারে মোটা। লোহা কয়েক ধরনের হয়। হুম, এই যে দেখুন কেটে কুটে নিচ্ছি।
কারণ এভাবে একটু আদাও কেটে নেব। আমি কিন্তু আদা গরম পানি দিয়ে খেতে খুবই ভালো লাগে, খাই আর কি, খুব ভালো খাই। আর লাল চার সাথে তো আমি প্রত্যেক দিনে আদা দেই। তো চলো।